রংপুরের সেই বিখ্যাত খাবার আজকে রান্না করব আমার ঘরে, ডিম আলুর ডাইল, যাকে বলে আন্ডা আলুর ডাইল। আজকে সেই আন্ডা আলুর ডাইল রান্না করব। জামাই বলেছে আজকে আন্ডা আলুর ডাইল খাবো। কোনো রেসিপি খুঁজে পাচ্ছিল না, তাই হঠাৎ করেই তার মনে এলো যে আজকে ডিম দিয়ে আলুর ডাইল হয়ে যাক, অনেক দিন যাবৎ খাওয়া হচ্ছে না। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি এইদিকে পেঁয়াজটা ছিলে নিয়েছি, এখন রসুন ছিলতেছি। এখন আমি সব কাটাকাটি বাছাবাছি সব করে ফেলবো। রসুন, মরিচ, পেঁয়াজ, ডিমের জন্য মরিচ, পেঁয়াজ সব কেটে নেব। এখন সবকিছু ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই খাবারটা আসলেই অনেক চমৎকার। যারা যারা এখনো খাননি অবশ্যই টেস্ট করে দেখবেন। একদিন হলেও টেস্ট করে দেখবেন যে আসলেই কতটা মজাদার খাবার। আমাদের কাছে তো অনেক মজা লাগে, আমার অনেক ভালোই লাগে খেতে। আপনারাও খেয়ে দেখবেন। এই তো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, সব দুই ভাগ করে নিচ্ছি। বেশি অর্ধেক তরকারির জন্য রাখলাম, আর কিছু অংশ নিলাম ডিম ভাজি করার জন্য। মরিচটা কেটে নিচ্ছি। ডিম ভাজির জন্য একটু মরিচ, পেঁয়াজ একটু বেশি বেশি দিলেই ভালো লাগে। অন্যরা কীভাবে খায় জানি না, কিন্তু আমার একটু মরিচ পেঁয়াজ বেশি হলেই অনেক মজাদার লাগে। এই যে মশলা নিয়ে আসলাম, সব লবণ হলুদ দিয়ে ডিম মেখে নেব। আর মশলাগুলান সব গুলায়া রাখবো, তাহলে কষানোর সময় সময় কম লাগবে। এটা একটা নতুন টেকনিক শিখে ফেলেছি আমি, কারণ এভাবে রাখলে মশলাগুলান অনেক সুন্দরভাবে মজে যায়, কষাইতে অনেক ভালো হয়, মানে অনেক সময় লাগে না। তাই তো আমি এই সিস্টেমটা করে নিলাম। মরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ সব মেখে নিচ্ছি সুন্দরভাবে, কারণ এভাবে মেখে নিলে ডিমটা অনেক ফুলে এবং সফট হয়। দুইটা ডিম ভাজি করব, কারণ আমরা বেশি মানুষ না, মাত্র দুইজন। আর আমার ছেলে তো পিচ্চি, ও ওইভাবে এখনো ভাগ নেওয়া শিখে নাই, বা ও এসবের খাইতেও পাবে না, অনেক ঝাল হবে তো। এই তো ডিমটা ফেটে নিলাম, সঙ্গে মশলাটাও একটু নাড়াচাড়া করে নিলাম যাতে সব গুলায়া যায় সুন্দরভাবে। আমার কাটাকাটি বাছাবাছি প্রায় শেষের দিকে। এদিকে গিয়ে দেখি আলু সিদ্ধ হয়ে গেছে, তাই তো আলুটা নিয়ে আসলাম। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আলুটাও ছিলে ফেলবো। ছিলে নিয়েছি, প্রায় শেষের দিকেই হয়ে যাচ্ছে আপনাদের সঙ্গে। আমার এই খাবারটা তৈরি করে একদিন অবশ্যই খাবেন। আর কেমন লাগলো আমার ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন। এই তো আমার আলু বাছা শেষ। এখন ওগুলান অনেক সুন্দর করে হাত দিয়ে মেখে মেখে নিতে হবে, ভর্তার মতন করে সব আউলায়া নিতে হবে। তারপরে আমি আসলাম, দেখি যে আমার ছেলে এখনো ঘুমাচ্ছে, তো ভাবলাম রান্নাটা সেরে ফেলি। তাই চুলায় এসে দুই পাশে দুইটা কড়াই ফ্রাই প্যান বসাই দিছি যাতে দ্রুত হয়ে যায়। ডিম ভাজা প্রায় কমপ্লিট। এই যে আলুটা উঠায়া দিছি।